ডক্টর মোহাম্মদ ইউনূসের তার বেশ কয়েকজন উপদেষ্টা, তাদের কর্মের কারণে তিনি যে নির্ঘাত ডুববেন এতে কোনো সন্দেহ নেই।
উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে।
কি হচ্ছে দেশে, কোথায় যাচ্ছে দেশ, সরকার কে চালাচ্ছে, কাদের সিদ্ধান্তে চলছে প্রধান উপদেষ্টা?
এ কোন সরকারের হাতে আমরা পড়লাম? এ কেমন দুর্বল দুর্বিনীত সরকারের হাতে আমরা পড়লাম?
পিছন থেকে ছুরি কিন্তু মারা হচ্ছে মোহাম্মদ ইউনূসকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আরো একটি গুরুত্বপূর্ণ খবরে আপনাকে জানাই স্বাগতম। দর্শক, ইতিমধ্যে কিন্তু অন্তর্বর্তী সরকার এবং সমন্বয়কদের মধ্যে কিন্তু ব্যাপক দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু দেশে একরকম ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টির পায়তারা চলছে কিন্তু, যে কারণে এখন দেশের জনগণ কিন্তু ডক্টর ইউনূসের প্রতি আস্থা হারাচ্ছেন ধীরে ধীরে। তবে কি দেশ দেউলিয়ার পথে এগোচ্ছে? হ্যাঁ দর্শক, এই বিষয়টির বিস্তারিত নিয়ে কিন্তু আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন রয়েছে। চলুন দর্শক, আগে আপনাদের সেটি দেখিয়ে আনি।
ইতিমধ্যে যেটা আমরা বুঝতে পারছি সেটা হলো তার বেশ কয়েকজন উপদেষ্টা, তাদের কর্মের কারণে তিনি যে নির্ঘাত ডুববেন এতে কোনো সন্দেহ নেই, এবং তার এই ডুবানোর জন্য বিএনপির দরকার হবে না, জামাতের দরকার হবে না, আওয়ামী লীগের দরকার হবে না। এবং এই উপদেষ্টাগুলোর কারণে তিনি যেভাবে ডুববেন, ইচ্ছা করলেও কোনো নোঙ্গর দিয়ে কেউ তাকে ওখান থেকে আর তুলতে পারবে না। রাজনীতি এমন একটা জায়গা, এই গর্তের মধ্যে, কুয়োর মধ্যে যদি কেউ একবার পড়ে যায়, আল্লাহ, একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মাদার হতে পারেন, অন্য কেউ নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কতটা সফল হবেন বা কতটা ডুববেন, তার পরিণতি কি হবে, এটি তার চেহারা, সুরত, হাঁটা চলা, কথাবার্তা, হাসি, হেয়ার স্টাইল, এগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং আপনার মন যেদিন ভালো থাকবে আপনি দেখবেন সেদিন আপনার চুল তেল তেলে হবে, এবং যেদিন আপনাকে দেখবেন আপনি ছ্যাঁকা খেয়েছেন, মন খারাপ, লস করেছেন, হঠাৎ আপনার চুল বাঁকা হয়ে গেছে, আপনার বগল থেকে গন্ধ বের হবে, আপনার কুস্কি থেকে দুর্গন্ধ বের হবে, এবং আপনার পেটের মধ্যে অকারণে গ্যাস তৈরি হবে। আপনি কিছু খান নাই কিন্তু গ্যাস তৈরি হবে এবং আপনি একটার পর একটা বায়ু ত্যাগ করতে থাকবেন, মানে কেজির পর কেজি বায়ু ত্যাগ করতে থাকবেন। এটা একটা সাইকোলজি। তো সেই দিক থেকে প্রধানমন্ত্রীর যে চেয়ারটি বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ, যেটি এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্তৃত্বে আছে। তো আপনারা নিজেরাই তার এই গত পনেরো দিনের যে ফিজিক কন্ডিশন, হাঁটাচলা, কথাবার্তা, বসা, ড্রেস কোড ইত্যাদি দেখে বুঝতে পারবেন তিনি কতটা সুখে আছেন এবং কতটা সফলতার দিকে তিনি এগোচ্ছেন। তো এখন এই যে Awami League versus doctor Mohammad ইউনূসের সঙ্গে যে একটা রসায়ন হচ্ছে, পরস্পর বিরোধী রসায়ন, একে অপরের জন্য ভয়ঙ্কর হচ্ছে, তো এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ক্ষতিকর, ডুবানোর কারণ হবে নাকি অন্য কিছু? অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে কেন্দ্র করে তার চারিদিকে এমন একটা বলয় তৈরি করে ফেলেছেন। এখন তার সফলতার জন্য যেভাবে তার তিনি নিজে দায়ী, আবার তার ব্যর্থতার জন্য তিনি নিজে দায়ী হবেন। মানে বাইরে থেকে কোনো মানুষের সহযোগিতা তার দরকার হবে না, বা কোনো মানুষের ক্ষতিরও তার দরকার হবে না। আওয়ামী লীগ তাকে তাকে তার জন্য কিছুই আওয়ামী লীগকে করতে হবে না। এই কারণ হলো তার যে কয়েকজন উপদেষ্টা আছেন, ইতিমধ্যেই তারা এত বিতর্ক তৈরি করেছেন, এতটা অদক্ষতা দেখিয়েছেন এবং জনমনে এতটা বিরাগ তৈরি করে ফেলেছেন, বিরক্তি তৈরি করে ফেলেছেন যে এই উপদেষ্টারা যদি মোটামুটি মাসখানেক এইভাবে তাদের ক্রিয়াকাণ্ড, প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষ প্রভাব দ্বারা ইতিমধ্যেই সারা বাংলাদেশে নানাভাবে তোলপাড় তৈরি করেছে। আমি কারো নাম বলতে চাই না। এদের বডি ল্যাঙ্গুয়েজ, এদের হাঁটা চলা, এদের কিছু বক্তব্য, এদের কিছু সিদ্ধান্ত, এদের কিছু হুমকি, এদের কিছু ধামকি, সব মিলিয়ে একজন প্রবীণ বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, এতে কোনো সন্দেহ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন যদি আমি তরুণ বলি, এটা তো ঠাট্টা করা হবে। যারা সমন্বয়ক রয়েছেন তাদের কেউ বলছেন আমি শিবির করতাম, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আমি যুক্ত ছিলাম কৌশলগত কারণে। তাহলে কৌশলগত কারণে আপনি আওয়ামী লীগের সিটে থেকেছেন, আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করেছেন, পরিচয় হোল্ড করেছেন, পদ পদবি হোল্ড করেছেন, কিন্তু আওয়ামী লীগের যে দুর্নাম বদনামের কিছুই আপনি নেবেন না, এটা তো হয় না। ফলে কি হচ্ছে, তারা কিন্তু এই বিপ্লবের যে স্পিরিটটা, এটাকে তারা ওন করতে পারছেন না। অন্য যারা ছাত্রলীগের সাবেক নেতা ছিলেন, এই কোটা আন্দোলনে এখন যারা ফ্রন্ট সারিতে চলে আসছেন, তারাও এইভাবে ওন করতে পারছেন না নৈতিকভাবে। এর কারণে যখনই তাদেরকে বলা হচ্ছে যে তোমরা তো একসময় ছাত্রলীগ করতে, তো সাদ্দামকে যদি গালাগালি করা হয়, তোমরা সাদ্দামের পাশে থেকেছো, তোমাদেরকে কেন গালাগালি করা হবে না, তোমাদেরকে কেন নিষিদ্ধ করা হবে না? এখন মানুষের মুখটা আপনি বন্ধ করতে পারবেন না। তো এই বিষয়গুলো আলোচনা হতে হতে গত তিন মাসে এখন এই নভেম্বরে এসে একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। সমন্বয়কদের সম্পর্কে, উপদেষ্টাদের সম্পর্কে, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, তার আমেরিকান কানেকশন সম্পর্কে যে মিথ অ্যান্ড ম্যাথোলজি ছিল, তো সেই জিনিসগুলো চলে গেছে। এখন বাস্তবতা নিরিখে সবাই দেখার চেষ্টা করছে যে এরা দ্রব্যমূল্য কি করলো, আইন শৃঙ্খলার অবস্থা কি করলো, আমার জনজীবনের কতটা মানে নিরাপত্তা তারা দিতে পারলো, আগামীতে তারা কি করবে, এই বিষয়গুলো নিয়ে খুব চুলচেরা বিশ্লেষণ হচ্ছে এবং এখন সবাই একটা মারমুখী অবস্থানে চলে গেছে। জনগণ প্লাস সমন্বয়ক, রাজনৈতিক দলগুলো প্লাস সমন্বয়ক, সরকার ভার্সেস রাজনৈতিক দল, সরকার ভার্সেস জনগণ। মানে এখানে এখন কোনো আশা আকাঙ্ক্ষা নেই, কোনো কমিটমেন্ট নেই, পুরোটাই লেনা দেনার বিষয় হয়ে গেছে যে কি দিলা, কি নিলা, কি পেলা। তো এই বিষয়গুলো এই নভেম্বর মাসে এসে, যাকে বলা এখন বিএনপি অনেক কথা বলছে যেটা এক মাস আগে বলেনি, জামাত অনেক কথা বলছে যেটা এক মাস আগে বলেনি, আবার কোনো রাজনৈতিক দল বা উপদেষ্টারা কোনো একটা কথা বলে চব্বিশ ঘন্টা সেই কথার উপর তারা দৃঢ়ভাবে বসে থাকতে পারছে না। এর কারণে তাদেরকে পরিবেশ এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত পরিবর্তন করতে হচ্ছে, সেটা নিয়োগে হোক, বদলিতে হোক, সরকারি সিদ্ধান্তে হোক, কোনো কিছুতেই একটা ধারাবাহিকতা, কনসিস্টেন্সি তারা রাখতে পারছে না। ডক্টর আসিফ নজরুলের উপর হামলা কিংবা একজন ইয়াং যিনি উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদ, তিনিও প্যারিসে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন। এগুলো লক্ষণগুলো ভালো লক্ষণ নয়।
ভালো লক্ষণ নয়। আবার ডক্টর ইউনূস এখন কোথায় আছেন তাকে মানুষ দেখতে চাচ্ছে, কেউ কেউ তার ব্যাপারে গুজব রটাচ্ছেন তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছেন, এবং এগুলো নিয়ে সরকারের মধ্যেও কিন্তু নানা রকম কনফিউশন তৈরি হয়েছে। এই আওয়ামী লীগ হুমকি দিচ্ছে আজ আসবে কাল আসবে, আজ জিরো পয়েন্ট এটা করবে, কাল বত্রিশ নম্বর ওটা করবে, পরশুদিন গোপালগঞ্জে এটা করবে। তো এই বিষয়গুলো নিয়ে আবার দৌড়াদৌড়ি শুরু হয়েছে, দৌড়াদৌড়ি শুরু হয়েছে এবং এভাবে পুরো নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস যদি এই টানাটানির মধ্যে চলতে থাকে তাহলে ব্যবসা বাণিজ্য যতটুকু আছে এটার সর্বনাশ হয়ে।
কি হচ্ছে দেশে, কোথায় যাচ্ছে দেশ, এটা ভেবে পাচ্ছে না। অন্তর্বর্তী সরকার আসলে আহ ঠিকমতো কি চলছে? সরকার কে চালাচ্ছে, কাদের সিদ্ধান্তে চলছে প্রধান উপদেষ্টা, এসব নানা প্রশ্ন তোলপাড় হচ্ছে। কখনো মনে হচ্ছে যে না, সবার সঙ্গে বোধহয় কথা বলেই সরকার পরিচালিত হচ্ছে, আবার কখনো আহ মনে হচ্ছে যে না, সেটা বোধহয় না, কারণ মাঝে মধ্যেই দেখা যাচ্ছে যে হুঙ্কার ছাড়ছে উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা এবং তাদের সমর্থক যারা বাইরের সমন্বয়ক যারা আছেন, ছাত্র সমন্বয়ক তারা, এবং বিশৃঙ্খল পরিস্থিতি। আজকেই দেখেন আহ যেই আহতরা যারা পঙ্গু হাসপাতালে, তারা হুইল চেয়ার নিয়ে রাস্তায় আহ বিক্ষোভ করছে এবং স্বাস্থ্য উপদেষ্টা এবং ব্রিটিশ হাই কমিশনারের সামনে যে পরিমাণ পরিস্থিতি তৈরি করছে, আড়াই ঘন্টা ছিলেন তারা, তারপরে বলছে সবার সঙ্গে দেখা হয়নি, কথা হয়নি। সেই বিক্ষোভ কোন একটা ফ্লোরে তারা চারতলা গেছে কেন তিনতলা যায়নি, এটা নিয়ে তারা গাড়ির উপরে উঠে যেভাবে বিক্ষোভ করেছে, শুয়ে পড়েছে, পরে অন্য গাড়ি দিয়ে ব্রিটিশ হাই কমিশনার এবং স্বাস্থ্য উপদেষ্টা চলে আসতে বাধ্য হয়েছে। আজকে দেখলাম যে যে শিরোনামটা, যে মাহফুজ আলম আর এক উপদেষ্টা বলছেন যে তাদের নিয়ে যে বিতর্ক, এটার ব্যাপারে তারা দেখবেন বা তদন্ত করবেন। তারপরে নাহিদ আসিফরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েই রাজপথে নেমেছিল, এটা sarjis Alam এটা বলছে। কেন এটা বলছে, এগুলি কেন কথাটা উঠছে মানে এতদিন পর? আবার কেউ কেউ বলছে যে বিপ্লব ব্যর্থ হতে যদি কেউ করতে চায় তাহলে আবার চতুর্থ বিপ্লব হবে। পঙ্গু হাসপাতালে গিয়ে তোপের মুখে স্বাস্থ্য উপদেষ্টা। আবার বাজারের অবস্থা আরো ভয়ঙ্কর, যখন কি অর্থ উপদেষ্টা বলছেন বাজারে এমন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে ট্যাক্স কমিয়েও দাম কমানো যাচ্ছে না, মানে শুল্ক ছাড় দেওয়া হচ্ছে যাতে বাজারে পণ্য মূল্যের দাম কমে, কিন্তু বাজার এত বিশৃঙ্খল যে তারপরে সেটা সামাল দেওয়া যাচ্ছে না। এখনো রাস্তায় আহতরা উপদেষ্টাদেরকে হাজির হতে হবে। কোন উপদেষ্টা? স্বাস্থ্য উপদেষ্টা আর বিশেষ করে ক্রীড়া উপদেষ্টা অর্থাৎ আসিফ মাহমুদ এবং হচ্ছে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তাদের উপরে হয়তো ভরসা বেশি, রাত দশটার মধ্যেই তাদেরকে আসতে হবে। আবার মঈন আহমেদ, তিনি হচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান, তিনি বলছেন অন্তর্বর্তী সরকারের মনে কেন ভয় ঢুকলো?
এরকম নানা কথা। নাই আসিফ মাহমুদ বলছে অভ্যুত্থানকে ব্যর্থ করতে চাইলে চূড়ান্ত বিপ্লবের ডাক দেওয়া হবে, যে হুঙ্কার দিলেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ হুঙ্কার দিচ্ছেন। তারপরে Sarjis Alam বলছেন, এখন কে কার বিরুদ্ধে বা সমস্যাটা কোথায় বোঝা কিন্তু খুবই মুশকিল। এই পরিস্থিতিতে আসলে সরকারের ভেতরে কি হচ্ছে, বাইরে কি হচ্ছে। আবার মাহফুজ আলম একটা বিবৃতি দিয়েছেন যে যারা শেখ মুজিবের ব্যাপারে সহানুভূতি দেখাবে গণঅভ্যুত্থানকে তারা সমর্থন করে না। অনেক রকম খবর দর্শক। আবার সেনাবাহিনীর পক্ষ থেকে হঠাৎ করে আজকে আনুষ্ঠানিক একটা প্রেস ব্রিফিং করা হচ্ছে, তারা ছয় হাজার অস্ত্র উদ্ধার করেছে, তাদের কর্মকাণ্ড হঠাৎ করে কেন তুলে ধরলেন? তারা বলছে সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে সেটি সরকারের সিদ্ধান্ত। এই কথাটাও বা কেন তারা ব্রিফিং দিয়ে বলতে যাচ্ছে? সব মিলিয়ে কেমন জানি গোলমেলে একটা অবস্থা। দেশ ভালোভাবে চলছে না, সুষ্ঠুভাবে চলছে না, এটা বোঝা যাচ্ছে খুব ভালোভাবে। বিশেষ করে মাত্র তিনজন উপদেষ্টা নিয়োগ করা হলো। মাহফুজ আলম, তাকে নিয়ে যেটা প্রশ্ন উঠলো যে সংবিধানে আছে বঙ্গবন্ধুর ছবি থাকতে হবে, সেই ছবি নামানো হলো, আরো কয়েকজন উপদেষ্টার কক্ষ থেকে নামানো হলো, এটা কি সংবিধান লঙ্ঘন করা হলো কিনা, কেনই বা এটা নিয়ে ইস্যু হিসেবে সামনে আসলো? এটা নিয়ে আবার বিএনপি একটা কথা বললো, রুহুল কবির রিজভী, আবার তিনি প্রত্যাহার করলেন তার বক্তব্যটা। অর্থাৎ প্রথমে বিরোধিতা করলেন, পরে আবার তিনি সমর্থন করলেন, তিনি মাপ চাইলেন। মানে খুবই এলোমেলো কিন্তু পরিস্থিতিটা। এখন একদিকে তারা বলছেন যে না, সংস্কার হইতে হবে নির্বাচন পরে, এটা ছাত্রদের একটা পক্ষ। অন্যদিকে বিএনপির একটি পক্ষ বলছে যে না, যদি নির্বাচন দেওয়া না হয় এবং সব সংস্কার শেষ করার দরকার নেই। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, অর্থাৎ শেখ হাসিনার বিরোধী যেই মানে আন্দোলনকারী গোষ্ঠী, তাদের মধ্যে আবার নানা ভাগ উপভাগ। সরকারের ভেতরে একটা অংশ চুপচাপ আছে, যারা সিনিয়র উপদেষ্টা তারা তেমন কিছুই বলছেন না, বরং হতাশা প্রকাশ করছেন। যেমন এই যে বাজার পরিস্থিতির ব্যাপারে অর্থ উপদেষ্টা হতাশা প্রকাশ করছেন, কিন্তু সরব আছেন হচ্ছে আহ দুই তিনজন এখন, মাহফুজ আলম, আহ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। তারা ফেসবুককে পোস্ট দিচ্ছেন, অন্যদিকে hasnat Abdullah দিচ্ছেন, Sarjis Alam দিচ্ছেন, এবং সেই সব পোস্টের মধ্যে কখনো ক্ষোভ, কখনো বিক্ষোভ, কখনো সরকারের বিরুদ্ধে যাচ্ছে, কখনো সরকারের পক্ষে যাচ্ছে। এর মধ্যে আবার রংপুরে আবার রাস্তা অবরোধ হয়েছে, বলা হচ্ছে যে রংপুর বিভাগ থেকে রাজশাহী বিভাগ থেকে উপদেষ্টা নিতে হবে এবং আক্তার হোসেন নামে একজনের নামও প্রস্তাব করা হয়েছে। তাহলে এইটা কি রেগুলার গভর্নমেন্ট যে সব অঞ্চল ভেদে নিতে হবে? এটা তো অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার যদি বলি, কারণ এই সরকারের অধীনেই তো নির্বাচনটা হবে। আর এর প্রভাব কিন্তু জনমনে পড়েছে। রাজনীতি সচেতন মহল তারা ভাবছে যে কি হচ্ছে, সাধারণ মানুষ বলছে দেশ কোথায় যাচ্ছে, ঠিকভাবে চলছে তো, এমনটা প্রধান যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কি নিয়ন্ত্রণ আছে, তিনি কার কথায় চলছেন, মানে এমন সব এলোমেলো একটি অবস্থার মধ্যে চলছে যেটা খুবই একটা নৈরাজ্যকর পরিস্থিতি সামনে আসছে বলে অনেকে ভাবছেন দর্শক।
তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু।